বঙ্গবন্ধু মানে বাংলাদেশ, বঙ্গবন্ধু মানে স্বাধীনতা। আলেম সমাজের আড়ালে স্বাধীনতাকে প্রশ্নবিদ্ধ করা হবে তা কখনোই ব্যবসায়ী মহল সহ্য করবে না বলে হুঁশিয়ারি দেন FBCCI president Sheikh Fazle Fahim. সকালে রাজধানী মতিঝিলে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অবমাননার প্রতিবাদে এফবিসিসিআই এর মানববন্ধন কর্মসূচিতে একথা বলেন তিনি। মানববন্ধনে সংগঠনটির সর্বস্তরের নেতারা অংশ নেন। এছাড়া একই সময় চট্টগ্রামে উইমেন চেম্বার, রাঙামাটি চেম্বার সহ দেশের সব মহানগর ও জেলা শহরগুলোতে একসঙ্গে মানববন্ধন কর্মসূচি পালন করে এফবিসিসিআই এর সদস্য সংগঠনগুলো।
বিএনপি জামাতের ২০ দলীয় জোটের অংশ নেতৃবৃন্দ আমাদের সম্মানিত আলেম সমাজের লিবাসের আড়ালে আমাদের স্বাধীনতাকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছে। আমরা বেসরকারি খাত থেকে এর তীব্র নিন্দা জানাই এবং প্রতিবাদ জানাই।